কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, মন থেকে শয়তান দাও ভাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে।
এতক্ষণ তো চললো লো স্কেলে, ঠিক আছে? এখন যখন আমি অন্তরায় চলে যাব তখন হবে হাই স্কেলে।
যে হৃদয়ে নেই হায় কুরআন, সে হৃদয়ে ধুধু মরু বিয়াবান। কোরআনে ছোঁয়ায় বাড়ে সম্মান, দূরীভূত হয় গ্লানি পেরেশান।
সবাই
আমার
সবাই বলেন, ভুলে গেছেন সবাই আমার মতো।
আমার জীবন করো আলোময়, কোরআনের রঙে দাও রাঙিয়ে, কোরআনের কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার আমার ঈমান দাও জাগিয়ে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, মন থেকে শয়তান দাও ভাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে।
সবাই বলে আমিন। আল্লাহ যেন কোরআন দিয়ে আমাদের জীবনকে সাজানোর তৌফিক দান করেন। আমি একটু, যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে, আপনাদের সময় নষ্ট করা যাবে না, আমি সূরাতুল কাউসারটা কিরাত করে দিই, ঠিক আছে? আর যেহেতু এটার আয়াত ছোট ছোট, আহ, ইয়ে, নতুন একটি গান গেয়েছি, আহ, শ্রোতারা বললেন যে গাওয়ার জন্য, আমি দুই লাইন গাই, ঠিক আছে? যেহেতু আপনাদেরও সময় অনেক গুরুত্বপূর্ণ, আপনারা কোরআন পড়বেন, আমি একটু একটু গাই।
किस्मत मेरी चमकाइए चमकाइए आका, मुझको भी दरे पाक पे बुलवाइए आका। किस्मत मेरी चमकाइए चमकाइए आका, मुझको भी दरे पाक पे बुलवाइए आका। सीने में हो काबा तो बसे दिल में मदीना, सीने में हो काबा तो बसे दिल में मदीना। आँखों में मेरी आप समा जाइए आका, आँखों में मेरी आप समा जाइए आका। किस्मत,
সবাই একসাথে বলি,
किस्मत मेरी चमकाइए चमकाइए आका, मुझको भी दरे पाक पे बुलवाइए आका। मुजरिम को लिए जाते हैं अब सोए जहन्नम, मुजरिम को लिए जाते हैं अब सोए जहन्नम। अल्लाह मेरे ख्वाब में जाइए आका, किस्मत मेरी चमकाइए चमकाइए आका, मुझको भी दरे पाक पे बुलवाइए आका।
ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে যেহেতু কেরাতটা পড়া হয় নাই, সূরাতুল কাউসারটা তো সবাই পারে। আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে মানে একবার করে বলবো, আপনারা একটু আমার সাথে বলবেন। বলবেন প্রিয় ভাইরা? বলবেন তো ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সবাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
কেরাতের মতো, ওইটা তো হদর করলাম, এখন যেহেতু কেরাতে আসছি কেরাতের ভাব নিয়ে, ঠিক আছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাব বোঝা যাচ্ছে না, ভাব নিয়ে বলতে হবে কেরাতের। মানে কেরাতের ভাব যখন ভাবে যখন আপনি বলবেন তখন চারিপাশ মানে একটা রিভাব, রিভাব তো আপনারা অনেক হয়তো জানেন যে ওই যে সাউন্ড বক্স যেরকম করে এরকম শব্দ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর যদি আমি হলদর তেলাওয়াত করি বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কি কেরাত বোঝা যায়? কেউ বলবে এটা কেরাত? মানে কেরাত তো কোরআন তিলাওয়াতকে কেরাত বলা হয়, বাকি আমরা যেহেতু বাংলাদেশের মানুষ এটা কি কেরাত বলি? তো সেক্ষেত্রে আহ কেরাতটাকে কেরাতের মতো পড়তে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমরা মানে কেরাতটাকে যেভাবে পড়তে হয় সেভাবে আমরা একটু ভিতর থেকে ভাব দিয়ে তারপরে কেরাতটাকে তেলাওয়াত করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
الله الرحمن الرحيم। إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر।
একটা বিষয় খেয়াল রাখবেন, কেরাত যখন আমরা লম্বা করব, যেহেতু এটা এই সূরাটা কোরআনের সবচেয়ে ছোট সূরা, সেক্ষেত্রে আমরা যদি এভাবে লো স্কেল থেকে আমরা সূরাটাকে ধরি তাহলে দেখা যাবে যে এই সূরার আয়াত হচ্ছে তিনটা। তো আমরা যদি একদম সুন্দরভাবে মানে ধীরে ধীরে শুরু করি তাহলে এটা কেরাতই করা হবে না, যেটা যেটা আমি এখন করলাম এটা তো আর কেরাত হলো না। তো এটা কেরাতের শুরু। তো যখন আমরা ছোট কোন সূরা তিলাওয়াত করব তখন দেখা যাবে যে বিসমিল্লাহ থেকে আমরা হাই স্কেলে চলে যাব। যেমনটা হচ্ছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
করেন, আপনারা বলেন। মাশাআল্লাহ, এভাবে চেষ্টা করতে হবে। কেরাতের সময় আপনার যতটুকু আওয়াজ দিয়ে বলা যায়, ঠিক আছে? আবার অত আওয়াজ না যে গলা ছিঁড়ে যাবে, অত আওয়াজ দিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে। তো আমাদের সবার কণ্ঠের মধ্যেই একটা লিমিট থাকে, যে লিমিটে আমরা তেলাওয়াত করলে বা গজল গাইলে আমাদের কণ্ঠ ঠিক থাকবে, আওয়াজ ঠিক থাকবে, আমরা অতটুকু শব্দ দিয়ে আমরা তেলাওয়াত করব। যেমন ধরেন এটাকেও বলেন না,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
তারপরে যদি আমি এই সূরাটাকে ধরি, যেহেতু ছোট সূরা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر إن شانئك هو الأبتر।
আমরা তো এবার পুরো সূরাটাকে একসাথে বলার চেষ্টা করব। যাদের শ্বাস ছোট বা বড়, যাদের বড় তারা তো আরো প্র্যাকটিস করলে আরো বড় হবে, বা যারা যাদের ছোট বা যাদের প্র্যাকটিস নাই তারা প্রতিদিন একটা সময় এভাবে প্র্যাকটিস করবেন। আপনারা এক শ্বাসে একটা সূরা তেলাওয়াত করার চেষ্টা করবেন। এভাবে চেষ্টা করতে করতেই শ্বাস বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। চেষ্টার উপরে কিছু নেই। এবার আমরা সূরা কাউসারটাকে একসাথে তেলাওয়াত করব।
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر।
সবাই বলেন। যারা যারা এক শ্বাসে সুন্দর করে বলতে পেরেছে তারা একটু হাত তোলেন তো দেখি কারা কারা বলতে পারছে। কোনো শরম নাই, হাত তোলেন। কারা হাত তুলছে দেখি? হয়তো বলছেন কিন্তু বুঝতে পারেন নাই, এরকম হইতে পারে। একজন থাকার কথা আমার মনে হয় না, কারণ যেহেতু ছোট সূরা, তো অনেকে হয়তো বা যে অনেক বেশি আওয়াজ হওয়ার কারণে বুঝতে পারেনি আমি পুরোটা বলতে পারছি নাকি অর্ধেকে আইসা আমার শ্বাস চলে গেছে, এরকমও হইতে পারে। আমরা আবার একটু প্র্যাকটিস করি নাকি করবো?
إنا إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر।
এই হুম, সুন্দর করে শ্বাস নেন, ঠিক আছে? এবার দেখি হাত তোলেন। আজকে হয়তো প্রথম দিন, এমন হতে পারে আপনারা নতুন করেন না প্র্যাকটিস, এজন্য হতে পারে। তবে আমার বিশ্বাস কেউ যদি প্রতিদিন প্র্যাকটিস করেন তাহলে আজকে সূরা কাউসার হবে, কালকে অন্য সূরা হবে, কালকে সূরা নাস হবে, তারপরের দিন ইখলাস হবে, তারপরের দিন আরো দুই তিন আয়াত একসাথে পড়তে পারবেন। পারবেন কিনা ইনশাআল্লাহ? অবশ্যই পারবেন। কারণ আচ্ছা আরেকটা কথা, আমরা মানে শ্বাস ধরে রাখার জন্য আবার যেন টান মদ গুন্না এগুলোকে আমরা মিসিং না করে ফেলি। কারণ সবার আগে আমাদের বুঝতে হবে কোরআন তিলাওয়াতের মধ্যে তাসবিহ, তারপর টান, গুন্না, মাখরাজ, এগুলোকে আমাদের সবসময় ঠিক রাখতে হবে। এরপরে যে আমরা শ্বাস বা আমরা কতটুকু করতে পারবো এটা আমরা দেখবো ইনশাআল্লাহ। সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলোই হলো এগুলো, ওয়ারাত্তিল কোরআন তারতিলা, তারতিলের সাথে কোরআন পড়াটাই হচ্ছে আমাদের জন্য সর্ব গুরুত্বপূর্ণ। তো যাই হোক ভাইরা, আমরা শেষ এবার হচ্ছে শেষবার একটু প্র্যাকটিস করে ইনশাআল্লাহ এটা আজকের জন্য সমাপ্ত করব। আরেকদিন ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে শুনবো কতটুকু আপনারা প্র্যাকটিস করলেন। শেষবার, হ্যাঁ।
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر।
আজকে প্র্যাকটিস পর্যন্তই রইল, ইনশাআল্লাহ সামনে আপনারা প্র্যাকটিস করবেন, যারা পারবেন আপনারা ইনশাআল্লাহ এসে শোনাবেন। তাহলে সূরাটা শেষ করি।
فصل لربك وانحر
বলেন
إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
একটু ফিনিশিং সুন্দরভাবে,
صدق الله
এটা কেরাতেরই একটা অংশ, সেজন্য এটাও গুরুত্ব দিতে হবে।
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আজকে এখানে আসলাম, বসলাম, ভালো লাগলো। কোরআনের পাখিদের সাথে কিছু সময়, সবসময় মনে যে আসে, প্রতিদিনই একবার মনে যে আসে, কিন্তু আপনাদেরও পড়ার একটা ব্যস্ততা থাকে, আমাদেরও একটা ব্যস্ততা থাকে, সেজন্য হয়তো আসতে পারি না। তো মাঝে মাঝে আসলেই হবে ইনশাল্লাহ। যেহেতু আপনাদের ব্রেন ভালো, আপনারা নিষ্পাপ মানুষ, সেক্ষেত্রে আমি মনে করি কিছুদিন পর পর যদি এভাবে বসা হয়, আপনারা ইনশাল্লাহ আমার থেকে অনেক ভালো করবেন। আমি চাই এখানে প্রত্যেকটা কোরআনের পাখি যেন, বা অনলাইনের মাধ্যমে যে ভাইরা দেখছে বা যাদের সন্তানরা এই কোরআন কোরআনের ক্লাসটা দেখছে, আমি তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা যদি প্রতিদিন নিয়মিত কোরআন তিলাওয়াত শোনান কিংবা আমাদের সাথে যুক্ত হয়ে কোরআন তিলাওয়াতের মাস করেন, বা যেখান থেকেই হোক যেটা আপনার ভালো লাগে, কারণ বর্তমান দুনিয়ায় ইউটিউবে ঢুকলে দেখা যায় কোরআন তিলাওয়াতের অভাব নেই, বা কোরআনের কারিগণ আছেন, বা যারা কোরআনের দর্স করান, তো অসংখ্য দেখা যায় যে কোরআনের দর্স করান এরকম শিক্ষক আছেন। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে যারা দেখছে তাদেরকেও আমরা মনের ভিতর থেকে ধন্যবাদ জানাই। এবং আসলে আজকে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আজ এই পর্যায়ে আসার পেছনে আমাদের প্রিয় বাজান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা হাফিজাহুল্লাহ, আপনাদের বড় হুজুর, ওনার যে অবদান শুরু থেকেই, সেটার সেই অবদান আসলে বলে শেষ করা যাবে না। আর যখন বল্লভদিয়াল ইসলাম একাডেমিতে আমরা ছিলাম, সেই গ্রামে, সেই গ্রাম থেকেই কিন্তু এই কোরআন দিয়ে বিশ্বজয় হয়েছে, ঠিক কিনা একটু বলেন? তো যখন যদি গ্রাম থেকে বিশ্বজয় করা সম্ভব হয়, এটা সত্যিকার অর্থেই চেষ্টা এবং আল্লাহ তাআলার রহমত এবং আপনার ভাগ্যে থাকতে হবে। আপনার চেষ্টার উপরে আপনার ভাগ্য নির্ধারণ হবে। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করে সে আল্লাহ তাআলার কাছ থেকে আপনার সঠিক ভাগ্যটাকে নির্ধারণ করে নিতে হবে। তো সেজন্য আমরা প্রতিদিন দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন কোরআন নিয়ে যেন বিশ্বজয় করার তৌফিক দান করেন এবং এই কোরআন দ্বারা যেন আমরা খেদমত করতে পারি, বা যারা বাংলাদেশের মানুষ হোক বা বহির্বিশ্বের মানুষ হোক, আমরা যেন এই কোরআনের মাধ্যমে সারা বিশ্বের মানুষের কাছে দ্বীনের দাওয়াতটুকু পৌঁছে দিতে পারি। সেজন্য আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি দান করেন। সবাই বলে আমিন। আবু রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য কোরআনের পাখি দ্বারা আরো ভরপুর হয়ে যায় এবং কোরআনের এই বাণী যেন, কোরআনের এই বার্তা যেন আজীবন যেন পৌঁছে দিতে পারে, সেই জন্য দোয়া করি। আপনারাও দোয়া করবেন, যারা অনলাইনে দেখছে তারাও দোয়া করবেন। আহ সবাইকে ধন্যবাদ প্রিয় ভাইয়েরা। আরেকদিন ইনশাআল্লাহ যদি আসি, বসি, কথা হবে, দেখা হবে, কোরআন তিলাওয়াত হবে। আর আপনারা কতটুকু প্র্যাকটিস করলেন, কতটুকু কয়টা সঙ্গীত শিখলেন, সবকিছু ইনশাআল্লাহ শুনবো, যদি শোনাতে চান আর কি। যদি বলেন যে শোনাবো না, তাহলে তো আর কিছু করার নেই। কিন্তু আমি আশা করি যে আপনারা আজ থেকে, এখন থেকেই একটা টাইম বের করে কোরআন তিলাওয়াত হোক বা নাশিদ হোক বা যে কেরাতটা আপনারা পড়লেন সে কেরাত হোক, যা কিছুই হতে পারে, কোনো বিকল্প নেই। চেষ্টার কোনো, একটু বলেন, চেষ্টার কোনো, আর একটু জোরে বলতে হবে, চেষ্টার কোনো বিকল্প নেই। সেজন্য আমরা বিকল্পহীনভাবে চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দরভাবে প্রতিদিন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।